আসসালামু আলাইকুম, welcome back. অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ শেয়ার করছি। এখন থেকে রেগুলার ব্লগ শেয়ার করার ট্রাই করব। আর হচ্ছে মাঝখানে একটু ছিটকে পড়েছিলাম, কারণ নানান ধরনের ব্যস্ততা ছিল আর একটু আলসেমিও ছিল, কিন্তু এখন ট্রাই করব রেগুলার ব্লগ শেয়ার করতে। আর একটু দেরিতে বেরিয়েছিলাম। আমার অফিস সাধারণত সাড়ে দশটায়, কিন্তু আমি এগারোটা পঁয়তাল্লিশে অফিসে পৌঁছাই। আর এখন চিটচ্যাট আলাপ চলছে, কাজ শেষ, প্রায় বের হব তার কিছুক্ষণ আগে বসে এভাবেই আড্ডা দিই আমরা যখন কোনো কাজ থাকে। সব মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো কেটেছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট দিন আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।